মাত্র ৩৫০ টাকা থেকে শুরু করে ১৫০০ থেকে ২০০০ টাকায় তোমরা পেয়ে যাবা ৪০০০ ৫০০০ টাকা দামের থ্রি পিসগুলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি খবর তোমাদের? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে কোথায় চলে যাচ্ছি তোমরা তো আশা করি টাইটেল দেখেই বুঝতে পারছো।
এই সেই কাঞ্চন ব্রিজ,
আজকে যাচ্ছি হলো গিয়া শেখের টেক বাবুরহাট নরসিংদীতে, যেটা আমাদের গ্রামের একদম পাশেই অবস্থিত।
এই কাঞ্চন।
তো আমি এই প্রথমই যাচ্ছি, আগে কখনোই যাইনি। আজকে আমরা অনেকগুলো থ্রি পিস কিনবো, 4-5 জন একসাথে মিলে যাচ্ছি, যে কারণে আর কি এত দূরে যাওয়া, তা না হলে হয়তো যাইতামই না। ওখানে একদম পাইকারি রেটে থ্রি পিস বিক্রি করে খুবই স্বল্প দামে। তোমরা যারা নতুন ব্যবসা করতে চাচ্ছ, খুব ছোটোখাটো উদ্যোক্তা, তোমরা চাইলে কিন্তু অবশ্যই যাইতে পারো নরসিংদীতে, যাই এরকম কাপড় নিয়ে আসতে পারো। তো আমরা গাউসিয়া ফালায় চলে আসলাম, ভুলতা গাউসিয়া ফালাইয়া। আমরা এখানে আসতে আসতে প্রায় দুপুর হয়ে গেছে, 10টার দিকে রওনা দিচ্ছি, এখন বাজে দুপুর 1টা। তো সবাই মিলে একটু খাবার দাবার খাইয়া নিলাম, যেহেতু মার্কেটে একবার ঢুকে গেলে অনেক সময় লাগবে আমাদের মার্কেট করতে, কারণ আমরা মেয়ে মানুষ, আমাদের মার্কেট করতে আবার একটু সময়ই লাগে, অনেক ঘোরাঘুরি কইরা কেনাকাটা করি। তো খাবার দাবার খাইয়া এই যে মার্কেটের ভিতরে আমরা সবাই চলে আসছি, এক এক করে দেখতেছি ঘুরে ঘুরে এই দোকানগুলোর মধ্যে দেখলাম।
আমি তোমার কই তুমি দাম অন্য লও আগে, তো 440 টাকা আমি খুললে দাম একবার 400।
এটা তো উনি খুচরা দাম বলছে, তোমরা যদি পাইকারিতে আনো তাহলে আরো অনেক কম দামে আনতে পারবা, 300 থেকে 350 টাকার মধ্যে আনতে পারবা। আর এই যে জামাটা, এই জামাটা সর্বোচ্চ 1500 টাকার মধ্যে আনতে পারবা, যা ঢাকার ভিতরে অনেক দাম। এই জামাটা ঢাকার ভিতরে না হলে 2000, 2500 কি 3000 এরকম দাম হবে। আসলে ঢাকায় জিনিসপাতির অনেক দাম, আর এখানে জিনিসপাতির যেরকম কম দাম ওই রকম তোমার সিঙ্গেল এটা 1500 টাকা চেয়েছে, তার মানে পাইকারিতে আনলে আরও বেশি কম চাবে। আর ঢাকার মধ্যে তো অনেক দাম, মানে হাতি লাগানো যায় না। আবার যেহেতু সামনে ঈদ, অনেক দাম বেড়ে যাবে জিনিসপাতির। আর এখানের কাপড়ের কোয়ালিটি তোমাদের সাথে আর কি বলবো, আমি না গেলে আসলে আমি হয়তো বিশ্বাসই করতাম না। কাপড়ের কোয়ালিটি এত পরিমাণের ভালো, তোমরা গেলেই বুঝতে পারবা। খারাপও আছে ভালোও আছে, কিন্তু আমি দেখছি যতগুলো কাপড়ের কোয়ালিটি বেশিরভাগই ভালো। এত পরিমাণের ভালো কাপড়ের কোয়ালিটি, হাত দিলেই তোমরা বুঝতে পারবা যে কোন কাপড়টা আসলে কীরকম। তো আমরা এরকম সব দোকানে, কয়েকটা দোকানে এরকম ঘুরে ঘুরে দেখতেছিলাম। আমরা মার্কেটে ঢুকছিলাম হচ্ছে গিয়ে দুপুরে, যে খাবার দাবার খাই 1টার দিকে কি 1:30টার দিকে ঢুকছি। তো সেখান থেকে মার্কেট করতে করতে আমাদের অনেক বেলা হয়ে গেছে। এই থ্রি পিসগুলো আমরা নিয়েছিলাম 650 টাকা করে, আমরা 4 পিস নিয়েছিলাম চারজনে, আর এটা নিয়েছিলাম আমি।
হ্যাঁ, বানাইলে ভালোই লাগবো না। 450, 480 করে। আচ্ছা দেন।
আর কি 3 সেট কাপড় এনে দেখলাম যে কাপড়ের কোয়ালিটিটা কীরকম। আলহামদুলিল্লাহ কাপড়ের কোয়ালিটি নিয়ে আর কোনো কথা হবে না, এত পরিমাণের ভালো, দাম অনুযায়ী কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক পরিমাণের ভালো। আর আমাদের নরসিংদী তো কাপড়ের জন্য বিখ্যাত, তোমরা সবাই কম বেশি জানো। এই থ্রি পিসটা আমার মার জন্য আনছিলাম 700 টাকা দিয়ে। আমাদের এই যে ভুলতা গাউসিয়া বলো, শেখেরটেক বাবুরহাট বলো, এখান থেকে কিন্তু সারা বাংলাদেশে কাপড় সাপ্লাই হয়। আলহামদুলিল্লাহ যে আমাদের নরসিংদীতে এত পরিমাণের বিখ্যাত কাপড়ের জন্য, আরও অনেক কিছুর জন্য বিখ্যাত। আর এই নীল থ্রি পিসটা আমি আনছিলাম, এটাতে আমি একটা ঢস খাইছি কি জানো, ওনারা না ভুল কইরাই আর কি একটা বেগুনি কালারের সালোয়ার ভিতরে রেখে দিছে। আসলে ওই যে অনেকে দেখে না, ওনারা এই তাড়াহুড়া করতে যায় হয়তো একটা বেগুনি কালার সালোয়ার রেখে দিছে, এটাই আমার কপালে জুড়ছে। আমি তো অনেক মন খারাপ করলাম বাসায় এসে, আরে আমার সালোয়ারটা কে নিয়ে গেলি রে।
তো যাক, সেটা তার মন খারাপ করে লাভ নাই, 200-100 টাকার জন্য যাওয়ার হয়েছে, এটা ভুল করে তো দিছে, তারা তো ইচ্ছা করে দেয় নাই। তো এই যে দেখো প্রায় 17-18 পিস জামা কাপড় নিয়ে আসছিলাম আমরা, সাথে যে দুইটা চাদর আনছিলাম বললাম না, এই যে দেখো চাদরগুলো এত পরিমাণের বড় আর নরম সফট। চাদরটা মনে হয় 300 না 350 জানি 400 এরকম নিচ্ছে, তবে অনেক বড় ছিল। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।